হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি সুদেবী। তোমরা দেখেছো যে সুদেবী সর্বক্ষণ যখনই যেই কন্টেন্ট নিয়ে কাজ করে এবং যেই কন্টেন্টকে পুরো রস নিংড়ে খাওয়া হয়ে যায়, মানে যতক্ষণ তাকে নিয়ে পজিটিভ ভিডিও করে ততক্ষণ কিন্তু সুদেবী একদম ননখুকি থাকে, একদম ননখুকি থাকে, নন সুন্দরী সেজে ঘুরে বেড়ায়, তখন কিচ্ছু বোঝে না। কালকে একটা ভিডিও করেছে যেখানে ওর বক্তব্য, চীনা ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলেছে। এই মেয়েটা প্রথম থেকেই মানুষকে ঠকিয়েছে, প্রথম থেকেই সে বাচ্চা নিতে চায়নি, প্রথম থেকেই মানুষকে বোকা বানিয়েছে। হ্যাঁ, বোকা বানিয়ে ও মানুষকে বোকা বানিয়ে ইনকাম করেছে, মানুষ ঠকিয়েছে, কিন্তু ও বুঝতে পারেনি। ঠিক এই না বোঝার কাজগুলো ও কখন থেকে শুরু করেছে বলুন তো? কখন থেকে শুরু করেছে? প্রথম থেকে যদি দেখেন, এর চরিত্রটা যদি বিশ্লেষণ করেন, দেখবেন প্রথমেই তোমরা দেখবে যে ডে ওয়ান থেকে যখন ও ম্যান্ডির সঙ্গে, মানে এই রকম একটা ঘটনা ঘটলো, ম্যান্ডির সঙ্গে যখন ও যোগাযোগ করলো, সেখানে আমরা কি দেখতে পারলাম? ম্যান্ডির কথা শুনে আমরা পরে জানতে পারলাম যে ম্যান্ডির সঙ্গে ও মানে ফোনে যোগাযোগ করেছিল, আগে মেসেঞ্জারে যোগাযোগ করে, মেসেজের মাধ্যমে যোগাযোগ করে, তারপরে ফোনে যোগাযোগ করেছিল এবং সেখানে ম্যান্ডির সাথে হুলের সাথে কনফারেন্সে কথা বলেছিল। তারপরেও ও কিন্তু ভিউয়ার্সদের বুঝিয়েছিল যে ম্যান্ডি সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর বনিবনা হচ্ছে না বলে বাড়ির থেকে বেরিয়েছে, তৃতীয় ব্যক্তির কোনো আগমন ঘটেনি। অথচ সেই তৃতীয় ব্যক্তির গাড়ি চড়ে ফ্ল্যাট পর্যন্ত গেছে, সেখানে গিয়ে তিনজনে মিলে বসে খাওয়া দাওয়া করেছে, তাদের আলাদাভাবে আলাদা একটা ঘরে ছেড়ে দিয়েছে, স্পেস দিয়েছে তাদেরকে সময় কাটানোর জন্য। অথচ সে বুঝতেই পারেনি যে ম্যান্ডি যেটা বলছে সেটা ভুল বলছে। সেই সময় যদি খেয়াল করে দেখেন যে, খেয়াল করে দেখো তোমরা যে ম্যান্ডি সেই সময় কিন্তু একেবারে মানে চরম লেভেলের সতী। আরে স্বামীকে দাঁড় করানোর জন্য স্বামীকে ক্যামেরা কিনে দিয়েছে, স্বামীকে কম্পিউটার কিনে দিয়েছে, স্বামীকে বাইক কিনে দিয়েছে, স্বামীকে টাকা দিয়েছে ব্যবসা করার জন্য। কিছুতেই স্যান্ডি কিছু করতে পারে নাই। ধর্মেশ্বর, কুইরা, গাঁজাখোর, নেশাখোর, মদখোর, মাতাল, এই ধরনের কথাবার্তাগুলো কিন্তু আমরা শুনতে পেয়েছি। কিন্তু সেই ম্যান্ডি যখন সেই ম্যান্ডির বাড়িতে গিয়ে লাল লাল নিজের পছন্দ মতো সিনা গর্দানের মাংসটা খেলো, তখন কিন্তু দেখলেন সেই স্যান্ডি হয়ে গেল হ্যান্ডসাম, এখন তো এমন অবস্থা যে স্যান্ডি লাইভ করলে পর্যন্ত, ম্যান্ডি স্যান্ডি লাইভ করলে পর্যন্ত সেখানে গিয়ে কমেন্ট লিখতে হয়, স্যান্ডিকে একটু ঘুরে মুখটা দেখাতে বল, মুখটা দেখবে, প্রাণ আকুপাকু আকুপাকু করছে মুখটা দেখার জন্য। মানে এতটাই ভণ্ডামি এখন চলছে, এখন চলছে। সেই ম্যান্ডি যতদিন ম্যান্ডিকে পজিটিভ ভাবে করতে পারলো, ততদিন ভাবে ম্যান্ডি একতরফা ম্যান্ডির কথা শুনে স্যান্ডিকে যা পেরেছে বলে গেল, যা পারলো বলে গেল। পরবর্তীকালে কি হলো, যখন ম্যান্ডি আর স্যান্ডি এক হয়ে গেল, তখন ওর গাত্রদাহ কোথায় শুরু হলো, ওর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিল। তখন আবার এই ম্যান্ডির গায়ে একেবারে কাদা ছুঁড়ে ছুঁড়ে, কার জন্য, কার জন্য, আরে বল কার জন্য, আরে কার জন্য, আরে কার জন্য, কার জন্য, কার জন্য, কার জন্য গায়ে ও গামছা পরে ঘুরছিস, কার জন্য সিঁদুর পরছিস, বলবো নাকি বলবো? তখন শুরু হয়ে গেল এই খেলা, তখন শুরু হয়ে গেল এই খেলা, কল রেকর্ড ফাঁস, চ্যাট ফাঁস, এই ধরনের নোংরামিগুলো তখনও করা শুরু করলো। ও ম্যান্ডির ক্ষেত্রেও কিচ্ছু বুঝতে পারেনি যে ম্যান্ডি ওকে পুরো ধুর বানাচ্ছে, ম্যান্ডি ওকে ধুর বানাচ্ছে, ও বুঝতে পারেনি। তারপরে চলে আসুন মারুর ব্যাপারে। মারুর ক্ষেত্রেও ও বুঝতে পারলো না, মারু ওর সঙ্গে কি কারণে মিশছে ও বুঝতে পারলো না। যেই মারু দিদি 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 দিদি, হ্যাঁ মানে ওর নাম কি বলে ম্যান্ডিকে দীপ ভাই দীপ ভাই দীপ ভাই দীপ ভাই করতে করতে থুতু বেরিয়ে যাচ্ছে, সেই ম্যান্ডি হঠাৎ করে মানে মারু হঠাৎ করে ম্যান্ডিকে ছেড়ে দিয়ে ওর প্রতি এত ইন্টারেস্টটা কেন দেখালো, সেটা ও একজন তাবর controversy ক্রিয়েটার, ও বিশাল বড় হনু, ও মানুষের থোবড়া দেখে সব বুঝে যায়, ও মানুষ কি বলতে চায় না বলা কথা দেখে বুঝে যায়, কোনো বিছনার চাদর কুচকানো না টান টান দেখে বোঝে যে বুঝে যায় সেখানে যৌবনের এডিট হয়েছে না হয়নি। তাহলে ভাবুন, সেই তাবর controversy কুইন, controversy creator বুঝতেই পারলো না মারু ওকে ব্যবহার করছে, বুঝতেই পারলো না ম্যান্ডি ওকে ব্যবহার করছে, বুঝতেই পারলো না চীনা ওকে ব্যবহার করছে। ভাবতে পারেন আপনারা, ভাবতে পারেন? হ্যাঁ, ততদিন কি করলো মারু, যে ওর নাম কি বলে তার দীপ ভাইকে জেলাস ফিল করানোর জন্য ওকে গুটি হিসাবে ব্যবহার করছে, ও বুঝতে পারলো না। ও কি করলো, হামলে গিয়ে পড়লো মারুর ঘাড়ের ওপরে এবং সেখানে গিয়ে মারুর সঙ্গে দহরম মহরম, মারুকে নিয়ে ঘুরতে যাওয়া, দীঘায় যাওয়া, সেখানে গিয়ে মারু আবার সমকামী সমকামী রোগও আছে মারুর, মানে দুটো সেক্সের ওপরেই তার আকর্ষণ আছে, মেয়ের প্রতিও আকর্ষণ, ছেলের প্রতিও আকর্ষণ। তাহলে এটা ও যখন দীঘায় গেছিল বুঝতে পারেনি। লাল জলের যখন দুই বোনে মিলে ফোয়ারা চালাচ্ছিল এবং পেছন থেকে মারু একেবারে জাপটে ধরে ওকে সেই ফিলিংস, সেই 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 ফিলিংস দিচ্ছিল, তখন ও বুঝতে পারেনি। কখন বুঝতে পারলো? যখন মারু ওর পেছনে ওর জামাটা তুলে ওর পাছার মধ্যে চারটে ক্যাতা ক্যাত লাথি মারলো, যখন ওই যে বাজেট নেই বলে চায় পড়া মাছির মতন এরকম ভাবে তুলে ওর বর সপাটে একেবারে সোশ্যাল মিডিয়ায় জুতোর বাড়ি মারলো, ও তখন বুঝতে পারলো যে মারু সমকামী। মারুর ছেলেদের প্রতিও আসক্তি আছে, মেয়েদের প্রতিও আসক্তি আছে, এবং যখন পেটে লাল জল পড়ে মারু কিন্তু তখন ওইরকম হয়ে যায়। ওই জন্যই কিন্তু ওর ভাগ্নিকে ওইভাবে কিসটা করেছিল, যেটা দেখে ওর সেন্সেশন হচ্ছিল, কারণ ও এই সুখটা, ওর নাম কি বলে, ওই দীঘায় গিয়ে ওই হোটেলের মধ্যে লাল জল খেয়ে এই সুখটা অনুভব করছিল, বুঝতে পেরেছেন? এই সুখটা অনুভব করছিল। নালে ও বুঝলো কি করে ও কিভাবে ওকে স্পর্শ করছে, সেই স্পর্শর মধ্যে কতটা কামুকতা আছে, না স্নেহ আছে, না ভালোবাসা আছে। হ্যাঁ, তাহলে ও কামুকতাটা অনুভব করেছে, সেই জন্যই ওই ছবিটা দেখে ওই কিস করছে, লিপ কিস করছে ওর ভাগ্নিকে, সেটা দেখে ও ধরে ফেলেছে, হ্যাঁ লাল জল খেয়েছিস, লাল জল খেলেই তুই এরকম করিস। এতদিনও বলতে পারিনি, এতদিনও বলতে পারিনি, বুঝতে পেরেছেন? তাহলে মারু আর ম্যান্ডির ক্ষেত্রেও বলতে পারিনি, ফারিয়ার ক্ষেত্রেও বলতে পারিনি। এবার চলে আসি চীনার ক্ষেত্রে। চীনা ডে ওয়ান থেকে যখন প্রবলেমে পড়লো, প্রথমের দিকে চীনাকে কে সামর্থ্য, মানে চীনার হয়ে ভিডিও করা শুরু করেছিল আমাদের দীপ্তিদি আর রিম্পা, দীপ্তিদি আর রিম্পা। তারপরে যখন এরা ওকে নিয়ে ভিডিও করছে, সেই সময় ও একটা পজিটিভ ভিডিও চীনাকে নিয়ে করলো এবং চীনা গিয়ে ওর কমেন্ট বক্সে কমেন্ট করলো। যখনই কমেন্ট করলো, এই কেসটার মধ্যে একটা ঘাপলাবাজি আছে, রিম্পা এবং দীপ্তিদি ধরে ফেললো, ওরা এই ব্যাপারটা থেকে সরে গেল। এবং এই নচ্ছার কিন্তু সেটা করলো না। এই নচ্ছার দেখলো, আরে সাবাস, এত বড় ব্লগার, এত বড় একজন ব্লগার আমার এখানে মেসেজ করেছে, আরে বাস আমি তো ভিউজই ভিউজ কামাবে, ব্যাস। সঙ্গে সঙ্গে টুক করে কি করলো, ওই টোপটাকে গিলে ফেললো। এবং সেই দিন ডে ওয়ান থেকে সেদিন কি করলো, চীনার পাশে ঢাল হয়ে দাঁড়ালো। চীনা মানে যা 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 বলেছে অন্ধের মতন বিশ্বাস করেছে। যেমন ম্যান্ডির ক্ষেত্রে, ম্যান্ডি তার মায়ের চরিত্র বিক্রি করছে, বাবার চরিত্র বিক্রি করছে, শ্বশুর শাশুড়ি ইভেন ননদের চরিত্র বিক্রি করছে। ও গালে হাত দিয়ে শুনছে আর ভাবছে, আহা হা হা, কি বড় সতী, কি বড় সতী, সত্যি ফ্যামিলির জন্য এত কিছু করেছে, কিন্তু সেই মেয়েটাকে কিভাবে শ্বশুরবাড়ির লোকরা অত্যাচার করছে। স্বামী একটা ওষুধ পর্যন্ত এনে দেয় না, একটু যত্ন পর্যন্ত নেয় না, কিন্তু হুল হুল কিন্তু দারুণ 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 একেবারে দায়িত্বশীল একজন ছেলে। যে পুরুষ 10 বছরের ছোট একজন বিবাহিত এক বাচ্চার মায়ের সঙ্গে লুল্লুরিবাজি করছে, বৌদিবাজি করছে, সেই পুরুষকে দেখে ওর মনে হচ্ছে যে একদম আদর্শ ছেলে, ভীষণ দায়িত্বশীল ছেলে। এত দায়িত্ব, স্যান্ডি ওষুধ খাওয়ায় না, অসুস্থ, মাথা যন্ত্রণা, ম্যান্ডি ওষুধের জন্য ছটপট করে, স্যান্ডি ঘুরেও তাকায় না, কিন্তু হুল কিন্তু ওষুধ এনে খাইয়ে একেবারে সুস্থ করে দিয়ে তারপরে বাড়িতে যায়। এতটা দায়িত্ববান পুরুষ। হ্যাঁ, কিন্তু সেই হুলি আবার যখন স্বার্থে ঘা লেগেছে, কমিউনিটি থেকে তুলতে বলেছে, নামাতে বলেছে ওকে ওর ভিডিও কমিউনিটি থেকে, তখন দেখেছেন গাত্রদাহ হয়ে, হ্যাঁ, নির্লজ্জের জাত কিভাবে তখন সেই হুলকে আবার মানে গাতন দিতে বসেছে। তাহলে ওর চরিত্রটাই হচ্ছে তাই, ওর চরিত্রটাই হচ্ছে তাই। ম্যান মানে ডে ওয়ান থেকে চীনা মিথ্যা কথা বলেছে, ও বুঝতে পারেনি, ও বুঝতে পারেনি। ও তাবর controversy ক্রিয়েটার, বিশাল বড় হনু, অনেক কিছু ছিঁড়ে আটি পাকানো হনু, বুঝতে পেরেছেন তো? কিন্তু সেই ছিঁড়ে আটি পাকানো হনু কিচ্ছু বুঝতে পারেনি। এইবার কখন বুঝতে পারলো? চীনা বিয়ে করে নিল, চীনা বিয়ে করেছে, চীনা ওই অযোধ্যা কাণ্ডে ঘুরতে গেছে, ওর কাছে কিন্তু খবর চলে এসেছে চীনা বিয়ে করেছে, কিন্তু ও বলার প্রয়োজন মনে করেনি, ও বলার প্রয়োজন মনে করেনি। কিন্তু ভাই ও সতের প্রতিমূর্তি, মিথ্যে কথা বলে না, একদম মিথ্যে কথা বলে না, সত্যি বলে, সত্যি শোনে, সত্যি খায়, সত্যি পড়ে, সত্যি দেখায়, সত্যি ছাড়া কিচ্ছু করে না। কিন্তু দেখুন আপাদ মস্তক ভণ্ডামিতে পুরো ভরা, পুরো চরিত্রটাই ভণ্ডামিতে ভরা, নটঙ্কিবাজি, নছল্লাবাজি, অসভ্যতামি, মিথ্যে কথা, গালিগালাজ দেওয়া, পার্সোনাল অ্যাটাক করা, মৃত্যু কামনা করা, মানুষের ক্ষতি করা, প্রত্যেকটা জিনিস ওর মধ্যে রয়েছে। কিন্তু দেখুন দিনের পর দিন, দিনের পর দিন আমি সৎ, আমি সতী নাম্বার ওয়ান, সতী নাম্বার ওয়ান বাবা, সতী নাম্বার ওয়ান, সতী নাম্বার ওয়ান বাবা, সতী নাম্বার ওয়ান, ওই সতী নাম্বার ওয়ান বলে সারাক্ষণ নিজের সতী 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 ভাব মারিয়ে ঘুরে বেড়ায়। হ্যাঁ, তাহলে ও এতদিন বুঝতে পারেনি। চীনার থেকে প্রচুর সহ্য শক্তি ওর, প্রচুর সহ্য শক্তি। চীনা মুখ খুলছে, আমি মুখ খুলিনি। আহারে আহা, ভন্ডা বেটি আমার, আহা, মিথ্যে কথা কিভাবে বলতে হয় তোর মতন ভণ্ড মেয়ে ছেলের কাছে শিখতে হবে মানুষকে, শিখতে হবে মানুষকে কি করে ভণ্ডামি করতে হয়, কি করে মিথ্যাচার করতে হয়। ও বলে মানে মিথ্যা কথা, মানে কি বলবো আমি, ও সহ্য করেছে। আচ্ছা, এই যে কদিন আগে ব্লগিং চ্যানেলে সুন্দর করে একটা নাটক উপস্থাপনা হলো। হ্যাঁ, বাবা, মা, স্বামী, শ্বশুর, শাশুড়ি সবার মত নিয়ে একেবারে সুন্দর করে বাড়িতে গোল মিটিং বসে স্ক্রিপ্টটা লিখে প্রত্যেককে পাই টু পাই স্ক্রিপ্টে কার কি অভিনয় করতে হবে বুঝিয়ে দিয়ে এই যে স্ক্রিপ্টটা শুরু করা হয়েছিল, এবং সেই স্ক্রিপ্টটাতে যখন মানুষ গিয়ে ওকে জুতানোর পর জুতানো, জুতানোর পর জুতানো, জুতানোর পর জুতানো জুতাচ্ছিল, তখন ও কি করেছিল? চুপ ছিল, চুপ ছিল। ব্লগিং চ্যানেলে ও জানে যে ব্লগিং চ্যানেলে যদি আমি মুখ খুলি তাহলে আমার চ্যানেলটা ঢুস আর ফুস হয়ে যাবে, ঢুসফুস হয়ে যাবে। সেই জন্য ব্লগিং চ্যানেলে কিন্তু ও মুখটাকে বন্ধ রেখেছিল। কিন্তু সেই কারণ ওর উদ্দেশ্য তো ছিল অন্য, ওর উদ্দেশ্য ছিল একই সঙ্গে দুটো চ্যানেলকে ও নিয়ে চালিয়ে নিয়ে যাবে। কারণ সেই সময় অন্য কাউকে নিয়ে ভিডিও করার সাহস দেখাতে পারছিল না, কারণ ওর পেছনে হুড়কো ঢুকিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। এবং সেই কারণের জন্য শুধু তাই নয়, গড়নগরে গিয়ে মাইকিং করে অ্যানাউন্স করে ওর চিটিংবাজি ওখানকার এলাকার লোককে জানানো হবে বলেছিল। সেই সময় ও আতঙ্কগ্রস্ত ছিল, সেই কারণে অন্য অন্য ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করার ওর পেছনে দম ছিল না, বুঝতে পেরেছেন? সেই কারণে ও তখন এই পলিটিক্সটা অ্যাপ্লাই করেছিল যে একই সাথে আমি আমার ব্লগিং চ্যানেল, আমার controversy চ্যানেল একসঙ্গে চালিয়ে নিয়ে যাব, এবং কাউকে নিয়ে নয়, আমাকে নিয়েই আমি মানে কন্টেন্ট করব। কি করে আমাকে নিয়ে আমি কন্টেন্ট করব? না, আমাকে ব্লগিং চ্যানেলে যারা যারা যেই সব controversy ক্রিয়েটার বা যেই সব ভিউয়ার্সরা আমাকে ব্লগিং চ্যানেলে এসে নেগেটিভ কমেন্ট করবে, আমাকে গালিগালাজ করবে, আমাকে ছেঁড়া চপ্পল দিয়ে, গু মাখা চপ্পল দিয়ে মুখে চোখে যেখানে ফাটাফাট এসে বাড়ি মারবে, তাদেরকে নিয়ে আমি কি করব? তাদেরকে নিয়ে আমি সমালোচনার চ্যানেলে বসবো। তাহলে আমার ব্লগিং চ্যানেলের ব্লগিং হয়ে গেল। আবার ওই অ্যান্সারটা যখন আমি সমালোচনার চ্যানেলে দেবো, আমার সমালোচনার চ্যানেলটাও তত্তর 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 করে উঠবে। তার মানে দুটো চ্যানেল ব্যালেন্স করে আমি তুলবো, এটাও চলবে ওটাও চলবে। কাউকে কাউকে নিয়ে কন্টেন্ট না করে নিজেকেই কন্টেন্ট করব। যারা আমাকে অ্যান্সার দেবে আমি তাদের অ্যান্সার ব্যাক করব। এই করে গেমটা কিন্তু সাজিয়েছিল। সেখানে চীনা কিন্তু কোনো সমালোচক নয়, চীনার কোনো সমালোচনার চ্যানেল নেই। বিগত 1.5 বছর নয়, 2 বছরের ওপর হয়ে গেছে চীনাকে নিয়ে টানা।
controversy হচ্ছে, তার মধ্যে তিন তিনবার তাকে প্রেগনেন্ট করা হয়েছে, তিন তিনবার বাচ্চা অ্যাভয়েড করানো হয়েছে, এমন একটা পুকুর দেখানো হয়েছে যেই পুকুর পুরো কন্ডমে ছেয়ে গেছে চীনার দৈহিক চাহিদা পূরণ করার জন্য। এমনও হয়েছে চীনাকে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে থাম্বনেলের মধ্যে চিপকে দেওয়া হয়েছে তার ছবি, কিন্তু তবুও চীনা চুপ থেকেছে। এই ঘটনার একটা চীনা দিল্লিতে গেছে, চীনা দিল্লিতে গেছে, তার সঙ্গে কে গেছে দেখার জন্য, কে গেছে দেখার জন্য সেইখানে পর্যন্ত লোক পাঠিয়ে দেওয়া হয়েছিল, লোক পাঠিয়ে দেওয়া হয়েছিল যে চীনা ওখানে তার মায়ের সঙ্গে গেছে প্রমোশন ভিডিও করতে, না সঙ্গে ফোকলা চরণ আছে, সেই ট্রেনের মধ্যে ক্যামেরা নিয়ে লোককে পাঠিয়ে দেওয়া হয়েছিল। চীনা ওর নাম কি বলে ফ্রিজ কিনেছে, সেই ফ্রিজের সঙ্গে ওর নাম কি বলে ওই যে টিভি গিফট দিয়েছে না দেয়নি, সেটার জন্য সেখানে ফোন করে তাদেরকে হ্যারাস করা হয়েছে। চীনার দুটো ফ্ল্যাটে চীনা দুবার ফ্ল্যাট নেওয়ার পরেও থাকতে পারেনি। এর এক অংশ আপনারা বলুন না, এর এক অংশ একটা কণা যদি ওর সঙ্গে হতো আপনারা দেখতে পেতেন তার কি রূপ, তার কি রূপ, তার কি পরিস্থিতি করতো এই নোংরা মেয়ে ছেলে, তার কি পরিস্থিতি করতো। চীনা এতগুলো বছর ধরে সহ্য করতে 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 করতে, তুই মানবের কলঙ্ক, তুই চরিত্রহীন মেয়ে ছেলে, চীনাকে কখনো ওয়েতে বসানো হয়েছে, চীনার ফ্ল্যাটটাকে কখনো ওয়ো বানানো হয়েছে, চীনার বাড়িটাকে কখনো কোঠা বলা হয়েছে, অনেক নোংরামি চীনাকে নিয়ে হয়েছে, যেই নোংরামি তোকে নিয়ে তার এক কণাকড়ি হয়নি। না তোকে কেউ বিকিনি পরিয়ে ওয়াইটির মার্কেটে দাঁড় করিয়ে দিয়েছে, না কখনো বিকিনি পরিয়ে কেউ দাঁড় করিয়ে দিয়েছে, না তোর পেছনে কেউ জাসুসি করতে করতে তোর ফ্ল্যাট পর্যন্ত পৌঁছে সেখান থেকে তোকে বিতাড়িত করেছে, করেনি, করেনি। কিন্তু সেই জায়গায় চীনা এই পর্যন্ত সহ্যের পর সহ্য, সহ্যের পর সহ্য, সহ্যের পর সহ্য, চরম লেভেলের। তোর হাঁটুর বয়সী ভাই, ওর সঙ্গে তুলনা করতে গেলে বয়সটা দেখ, তুই আধবুড়ি মেয়ে ছেলে আর চীনা একটা বাচ্চা মেয়ে, মাত্র 25-26 বছরের বয়সী একটা মেয়ে, তার সঙ্গে তোর তুলনা করিস না ভাই, তার সঙ্গে তোর তুলনা যায় না। হ্যাঁ, তার বয়স যেখানে দাঁড়িয়ে আছে সেই অনুযায়ী তোর ম্যাচুরিটিটা, সেই অনুযায়ী তার ম্যাচুরিটি। তুই হচ্ছিস আতপাকা, মানে কি বলবো, একবারে ঝুনো, পুরো ঝুনো আধবুড়ি মেয়ে ছেলে। তুই মানে হাজার ঘাটের জল খাওয়া মহিলা, তোর সঙ্গে চীনাকে তুলনা করলে হবে না।
চীনাকে তুলনা করলে হবে না, বুঝতে পেরেছিস তো? সেই জায়গায় চীনা এত দিন ধরে সহ্য করতে করতে, এত দিন ধরে সহ্য করতে করতে, হ্যাঁ, যখন দেখলো যে তুই তার জীবনটা যে তছনছ করে দিয়েছে, সেই ফোকলা চরণের সঙ্গে গাঁট শাট বেঁধে তলায় তলায় তার সঙ্গে যোগাযোগ মারিয়ে এখানে এসে আবার চীনার পেছনে হাত ধুয়ে পড়েছিস, তখন চীনা মনে করেছে ছেঁড়া চপ্পল দিয়ে তোর মুখের মধ্যে দুটো জুতোর বাড়ি তো বানতা হ্যায় বস, তোর মুখের মধ্যে ছেঁড়া চপ্পল দিয়ে দুটো জুতোর বাড়ি বানতা হ্যায় বস। সেই কারণের জন্যই একেবারে ছেঁড়া চপ্পল দিয়ে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তোকে দাঁড় করিয়ে ফাটাস ফাটাস করে দিয়েছে। নিতে পারিসনি, নিতে পারিসনি। এটাই তুই, তুই লোককে বলবি, মানুষকে মানে কি বলবো উলঙ্গ করে বিক্রি করবি, তার মান সম্মান নিয়ে ছেলে খেলা করবি, তাকে লোকের কাছে হিউমিলেট করবি, কিন্তু সে যখন সপাটে একটা চর কষাবে তখন ওইটুকু চরই তুই নিতে পারবি না। দেখিসনি, দেখিসনি যেই স্বামী 12 বছর থেকে সন্তান হওয়া না হওয়ার পরেও তোর মতন কুলাঙ্গান্নিকে বুকে আগলে রেখেছে, সেই স্বামীর মুখের মধ্যে জুতোর বাড়ি মেরে শুধু ছি ডট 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 বলার পরে মুখের মধ্যে জুতোর বাড়ি মেরে একদম বাড়ি থেকে বেরিয়ে গেছিস, কি না টাইট দিয়েছিস 24 দিন ধরে। আদৌ টাইট ফাইট কিছুই দিসনি, ওটা কন্টেন্ট করে খেয়েছিস। কিন্তু কিন্তু ওই যে স্বামীর মান সম্মান, শ্বশুর বাড়ির মান সম্মান জলের দরে ফলের রসের মতন বিক্রি করেছিস ওয়াইটির মার্কেটে, গ্লাসে গ্লাসে করে মানুষকে খেতে দিয়ে দিয়েছিস, সার্ভ করেছিস। নাও ভাই, আমার শ্বশুর বাড়ির মান সম্মান এইভাবে বিলাচ্ছি, তোমরা খেয়ে নাও। এই শ্বশুর বাড়িতে আমি আমার মতন এই বুড্ঢা বুড্ঢিকে যতদিন আমি পারিনি চালাতে, এত দিন ধরে আমি এই বুড্ঢা বুড্ঢিকে আমার অঙ্গুলি হেলনে নাচাতে পারিনি, সেই কারণে এটা পানিশমেন্ট। হ্যাঁ, আমি housewife, একজন স্কুল শিক্ষকের ছেলের বউ, লাল জলের ফোয়ারা কেমন ভাবে চালিয়ে একেবারে গু লেপে দিয়েছি, ওই ফ্যামিলির মুখের মধ্যে গু লেপে দিয়েছি। এবং তাতেই তাদের কি হয়েছে, তারা বুঝতে পেরেছে যে আমি কি কি করতে পারি, আমি কি জিনিস। এবং বেশি ট্যাফু করলে বাড়ির সুপুত্রটাকে নিয়ে একদম একেবারে যেরকম ফ্ল্যাটে গিয়ে উঠেছিলাম 2 মাসের জন্য, সেরকম উঠে যাব। তো সেটা দেখিয়ে ওদের একদম টাইট দিয়ে দিয়েছি যাতে টু ফ্যা না করতে পারে। এবং সেইটা দেখে শ্বশুর শাশুড়ি আবেগ প্লুত হয়নি, ভয়ে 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 এখন তারা আমার আপাদ মস্তক নমস্কার ম্যাডাম, নমস্কার ম্যাডাম, নমস্কার ম্যাডামের মতন একেবারে উঠতে বসতে স্যালুট করছে। আর আমি সেটাকে ক্যামেরা বন্দি করে টাকা হি টাকা, টাকা হি টাকা একেবারে কি করছি, ইনকাম করছি।
তাহলে তুই কত বড় ভণ্ড, কত বড় নচ্ছার, কত বড় মানে কি বলবো, মানে অভিনয়, হ্যাঁ অভিনয়, শয়তানি বুদ্ধি তোর মাথার মধ্যে কাজ করে, সেটা তুই দেখ, সেটা তুই দেখ। চীনা অন্যায় করেছে, সে অস্বীকার করার কোনো জায়গা নেই। একটা ক্রিয়েটার অস্বীকার করতে পারবে না চীনা ভুল করেনি। আমরা বারবার বারবার বলেছি চীনা ভুল করেছে, অবশ্যই ভুল করেছে। যে রকম পরিস্থিতি ছিল তার, সেদিনকে তার বাচ্চা নিয়ে বেরোনো উচিত ছিল। যখন 3:30 পর্যন্ত অপেক্ষা করলো, তারপরেও ওই বাচ্চা ওই ওখান থেকে থানা থেকে পুলিশকে নিয়ে তার শ্বশুর বাড়ি পর্যন্ত যাওয়া উচিত ছিল, থানায় বসে না থেকে, যে স্যার আপনারা চলুন, কেন এখনো পর্যন্ত আমার সন্তানকে নিয়ে আসলো না, আপনারা চলুন, আপনারা আমার সন্তানকে আমার হাতে তুলে দিন, উচিত ছিল। তাহলে আজকে এই বাচ্চাটার জীবনটা এই রকম হয়ে যেত না। আজকে বিশ্বাস কর, ওদের বাবা মাকে দেখে আমার কষ্ট হয় না, আমার কষ্ট ওই ছোট্ট শিশুটাকে দেখে হয়, যেই শিশুটার দুটো চোখ, যেই শিশুটার দুটো চোখ সকালবেলা ঘুম থেকে উঠে তার মাকে খোঁজে, বলতে পারে না, হয়তো মনের ভাব প্রকাশ করার মতন জায়গায় এখনো বাচ্চাটা আসেনি, কিন্তু সেই বাচ্চাটা তার মাকে খোঁজে। কোনোদিনও বলেছিলিস এই জানোয়ার, এই কোনোদিনও বলেছিলিস মেয়েটাকে কি করে পারিস সন্তানকে ছেড়ে এইভাবে থাকতে? এক চেষ্টা কর, হ্যাঁ চেষ্টা কর সম্পর্কটাকে ঠিক করে নেওয়ার। জীবনে মানুষ এরকম মোহগ্রস্ত হয়ে পড়ে, কিন্তু সংসার ভাঙে না। ভুল করেছিস, ক্ষমা চা, দুই বাড়ির লোককে এক জায়গায় বসিয়ে নিয়ে বা নিজের থেকে চেষ্টা করে যেতে পারতিস তো, যেতে পারতিস তো। যাস দিদি যেরকম গেছিল ওই ওর নাম কি বলে, ব্যাগ উঁচিয়ে নিয়ে ননখোকার বাড়িতে, তুইও তো যেতে পারতিস চিনার বাড়িতে, চিনার বাড়িতে চিনাকে নিয়ে ননখোকার বাড়িতে গিয়ে একটা চেষ্টা করতে পারতিস, ক্যামেরা খুলে চেষ্টা করতে পারতিস। করেছিস? করেছিস কোনোদিনও? করিসনি। উপরন্তু কি করেছিস? এইরকম স্বামী থাকার থেকে না থাকা ভালো। আর আজকে তুই চীনাকে বলছিস চীনা প্রথম থেকেই দুশ্চরিত্র ছিল, চীনা একেবারে প্রথম দিন থেকে ডে ওয়ান থেকেই মিথ্যা কথা বলেছিল। ভাই তোর মতন মিথ্যাবাদীর মুখে এইসব মানায়? তোর মতন মিথ্যাবাদী, তোর মতন হিপোক্রেট, তোর মতন ভণ্ড, তোর মতন বজ্জাতের মুখে এগুলো মানায়? মানায় না, একদম মানায় না। আগে নিজেকে দেখ, আয়নার সামনে দাঁড়া, মুখ দেখাস কি করে, কি করে মুখ দেখাস তোর মতন মেয়ে ছেলে যে যার পুরো জীবনটাই মিথ্যে দিয়ে সাজানো।
যে পুরো জীবনটাই নিজের ইনকামের টাকা পুরো দমে ব্যাংকে রেখে মানুষের টাকায় তুই আজকে ফুর্তি ভাত্তা মেরে যাচ্ছিস। আজকে তোর লাইফস্টাইল দেখ, হ্যাঁ, ওরে পুজোর মার্কেটিং, সেই থেকে তোর পুজোর মার্কেটিং শুরু হয়ে গেছে। হ্যাঁ, তোর ফ্ল্যাট, তোর ও নাম কি বলে 13,000 টাকার ফলস চুল, তোর ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল না, তোর ওই যে ঘরের খাট, হ্যাঁ ঘরের খাট, এসি, মডুলার কিচেন, বাথরুম, পায়খানা, সমস্ত কিছু লোকের পয়সায় ফুটানকিগিরি মেরে যাচ্ছিস, লোকের পয়সায় ফুটানকিগিরি। আর আজকে তুই দেখ, এটা কিনছিস, ওটা কিনছিস, এটা আনাচ্ছিস, ওটা আনাচ্ছিস, আজকে খাসি খাচ্ছিস তো কালকে চিকেন খাচ্ছিস, আজকে সকালে গলদা চিংড়ি খাচ্ছিস তো বিকালে কই খাচ্ছিস। এই হচ্ছে তোর লাইফস্টাইল। লোকের পয়সায়, লোকের পেছন মেরে সেই টাকা দিয়ে এইসব ভণ্ডামি মারাচ্ছিস। তুই আবার চীনাকে জ্ঞান দিতে বসিস, চীনার কার্যকলাপ নিয়ে কথা বলতে বসিস। কথা যদি সেদিন বলতিস মানতাম না, তখন চীনাকে পজিটিভভাবে বিক্রি করে ইনকাম করতে হবে, ইনকাম করতে হবে। তাই চীনার কিচ্ছু দেখতে পাসনি, কিছুই বুঝিসনি তুই। তুই এতটাই নন, তুই কিছুই বুঝতে পারিসনি চীনা তোকে ঠকাচ্ছে, বলদা বানাচ্ছে, হ্যাঁ তুই বুঝতে পারিসনি। মানে বলি কি, এইসব গ্যাসগুলো কাকে খাওয়াস? তোর পোষ্যগুলোকে? হ্যাঁ, যারা তোর একেবারে মানে অন্ধময়ে মোহিত হয়ে আছে, অন্ধময়ে মোহিত হয়ে আছে, তাদের খাওয়াস? তাদের জন্য এত কষ্ট করতে হবে না। তাদের এমন অবস্থা না, তাদের মেরুদণ্ড শুয়ে পড়েছে। তুই যা করবি, তুই যা করবি, তুই যদি ল্যাংটা হয়ে এসেও ওয়াইটিতে নাচিস না, তাও দেখবি তারা হাততালি দিয়ে বলবে কি সুন্দর নেচেছো সু, তুমি কি সুন্দর নেচেছো, তোমার ওই জায়গাটা কি সুন্দর লাগছিল। তাদের অবস্থা এইরকম, বুঝতে পেরেছিস? তাদের দেখলে না জাস্ট করুণা হয়, জাস্ট করুণা হয় যে বিবেক, সমস্ত কিছু, আবেগ, বিবেক, বিচার, ন্যায় বোধ সমস্ত কিছু দেওয়ার পরেও তারা কোনো কিছুকে কাজে না লাগিয়ে সব তোর ওইখানে জায়গা মতন, তোর জায়গা মতন মুখ ঢুকিয়ে তারা বসে রয়েছে। কি বলবো বল, কিচ্ছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।